প্রথমবারের মতো বিপিএল এর মঞ্চে দেখা যাবে ঢাকায় চলচ্চিত্র শীর্ষ নায়ক সাকিব খানকে তবে সিনেমা কিংবা অভিনয়ের কোনো কাজে নয় এমনকি ক্রিকেটার হিসেবে নয় সাকিব রয়েছে মালিক হিসেবে ঢাকা ক্যাপিটালসের মালিকেনা রয়েছে টালিউড সুপারস্টার তার দলে খেলবেন লিটন দাস মোস্তাফিজ জেশন রয়ের মতো তারকারা বিপিএল এর সঙ্গে যুক্ত হওয়ায় সাকিবকে নিয়ে গর্ব করেছেন তার প্রাক্তন স্ত্রী অপবিশ্বাস সম্প্রতি এক সাক্ষাৎকারের নায়িকা জানিয়েছেন সাকিব খান একটার পর একটা স্বপ্ন পূরণ করে চলছেন অপবিশ্বাস বলেন আমার সন্তানের বাবাকে অভিনন্দন জানাই তার অনেক স্বপ্ন ছিল সেগুলো একটু একটু করে পূরণ হচ্ছে অপু মনে করিয়ে দেন শাকিব খানের সঙ্গে আইপিএলে শাহরুখ খানের দল কলকাতা নাইট রাইডার্স প্রসঙ্গে অনেক আলোচনা হতো নায়িকার কথায় আমি যেহেতু শাহরুখ খানকে পছন্দ করতাম তার আইপিএলে একটা দল আছে আমরা এগুলো নিয়ে আলোচনা করতাম আজকে ঢাকা ক্যাপিটালস শাকিব খানের দল আমার গর্বে মনটা ভরে যায় সাকিবের জন্য সবসময় দোয়া করে জানিয়ে অপু বলেন অনেক বেশি গর্ব করি সাকিবকে নিয়ে তার স্বপ্নগুলো পূরণ হচ্ছে আমি তার জন্য মন থেকে দোয়া করি সবসময় আপনারা সবাই সবসময় আমার সন্তানের বাবার পাশে থাকবেন তিনি স্বপ্ন দেখান এবং স্বপ্ন পূরণ করেন এবারে এ সাকিব খানের দলের প্রতি সমর্থন থাকবে অপবিশ্বাসে তিনি বলেন তার দলের জন্য শুভকামনা ইনশাল্লাহ ঢাকা ক্যাপিটাল যেন শিরোপা জিতে যায়